কারো দম আছে নাকি আমার সাথে কম্পিটিশন আসবে?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
इस दुनिया का राजा हूँ, मैं तो पापा हूँ।
पहली फुर्सत में निकल।
अच्छा।
হ্যাঁ, দেখা যাবে কে কার বাপ। আগে তুই কম্পিটিশন শুরু কর, let's go. আমি হলাম মেসি, তো যারা আমার ফ্যান আছো লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আমি হলাম নেইমার, আর যারা আমার ফ্যান আছো তোমরাও লাইক এবং সাবস্ক্রাইব করো। আর কমেন্টে গিয়ে লিখে দাও তুমি কার ফ্যান। আমি হলাম আর্জেন্টিনা থেকে, আর ভাই তুই কোথায় থেকে? আরে ভাই আমি তো ব্রাজিল থেকে। আচ্ছা, আমার জন্ম হয়েছিল 1987 সালে, বর্তমান বয়স আমার 38। আর ভাই তোর কত? আরে ভাই আমার জন্ম হয়েছিল 1992 সালে, বর্তমান বয়স আমার 33। আচ্ছা, আমি 194টি ম্যাচে 115টি গোল করেছি, আর তুই? আর আমি 126টা ম্যাচে 79টি গোল করেছি। আচ্ছা, আমার কাছে রয়েছে 8টি ব্যালন ডিও, আর তোর? আরে ভাই আমার কাছে তো একটিও নেই। আচ্ছা, আমার কাছে রয়েছে ফিফা গোল্ডেন অ্যাওয়ার্ড, আর তোর কাছে? আরে ভাই আমার কাছে কোনো অ্যাওয়ার্ড নেই। আমার কাছে রয়েছে 6টি গোল্ডেন শু, আর তোর? আর আমার কাছে একটিও নেই। আমার টোটাল নেটওয়ার্ক 850 মিলিয়ন ডলার, আর তোর? আর আমার total network 240 million dollar. Ladies and gentleman, winner is Messi.